এদিকে নতুন অর্থবছরের বাজেটে স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য শিক্ষা খাতে তিন হাজার তিনশো সাতান্ন কোটি টাকা বাড়িয়ে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এটি মোট বাজেটে শতকরা পাঁচ দশমিক দুই ভাগ।
একটি সমৃদ্ধ জাতি গঠনে সুস্থ সবল জনশক্তির বিকল্প নেই। তাই দেশের জাতীয় বাজেটে স্বাস্থ্য খাতের বরাদ্দের দিকে নজর থাকে সবার।
স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণের অব্যাহত অগ্রগতি বজায় রাখার নিমিত্ত আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল আটত্রিশ হাজার একান্ন কোটি টাকা।
অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে স্বাস্থ্য সেবা ও স্বাস্থ্য শিক্ষায় মোট বাজেটে শতকরা পাঁচ দশমিক দুই ভাগ বরাদ্দের প্রস্তাব করেছেন। আগের বছর যা ছিল পাঁচ ভাগ। আগের অর্থ বছরের চেয়ে তিন হাজার তিনশো সাতান্ন কোটি টাকা বাড়িয়ে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। তিনি জানান, জরুরি অবস্থা মোকাবিলায় দুই হাজার কোটি টাকা বিশেষ বরাদ্দ এবং গবেষণার জন্য একশো কোটি টাকা রাখা হয়েছে।
স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় দু হাজার কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি। পাশাপাশি চিকিৎসা বিজ্ঞানের মৌলিক ও প্রায়োগিক গবেষণার গুরুত্ব বিবেচনায় সমন্বিত স্বাস্থ্য বিজ্ঞান গবেষণা ও উন্নয়ন তহবিলে একশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
প্রতি বছর স্বাস্থ্য খাতে যা বরাদ্দ দেয়া হয় এর একটি বড় অংশ ব্যয় হয় না। তাই বরাদ্দের পুরো অর্থ কাজে লাগানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
টাকা বাড়তি হোক আর বেশি হোক, এইখানে তো শেষ পর্যন্ত সেই টাকাটুকু খরচ করতে পারে না। আমাদেরকে এখন চেষ্টা করতে হবে, যখন নাকি অর্থগুলো ছাড় হবে তখন যেন সরকার যেন বেশিরভাগ করে বেশি করে প্রিভেন্টিভ খাতে যেন খরচ করতে চেষ্টা করে।
শুধু অবকাঠামো নয়, স্বাস্থ্যসেবার মান উন্নয়ন ও গবেষণায় মনোযোগ দেওয়ার পরামর্শ এই বিশেষজ্ঞের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।